ওরা এখানে ছিল, এই বাগানটা এখানে।
সব পজিশন লেলো, পজিশন লেলো, পজিশন লেলো।
তুই, হ্যাঁ? হ্যাঁ, ভাই, ওটা।
भारत माता की, भारत माता की, वंदे मातरम।
BSF এর সঙ্গে গ্রামবাসীরা মিলে বাংলাদেশের bjb এবং যারা ওই দেশের জনগণ তাদেরকে ছুট কাটিয়েছে কার্যত। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এই ঘটনা কোথায় ঘটেছে? maldha বৈষ্ণবনগরে সুখদেবপুর এলাকায়। maldha বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকায় এই ঘটনা ঘটানো হয়েছে। সেখানে কি হয়েছিল? সেখানে আমাদের যারা BSF আছে তারা কাঁটাতারের বেড়া দিতে গিয়েছিল সেখানে, কারণ অনেক জায়গাতে আমাদের বর্ডারে কাঁটাতারের বেড়া নেই, কিন্তু BSF মনে করেছিল যে ওখানে কাঁটাতারের বেড়া দিতে হবে, কারণ বাংলাদেশ এখন যেভাবে চলছে সবসময় যুদ্ধ যুদ্ধ একটা মনোভাব বাংলাদেশিদের বর্তমানে যারা সরকার চালাচ্ছেন তাদের। তাই BSF হয়তো মনে করেছেন যখন সুযোগ আছে আমরা কাঁটাতারের বেড়াটা দিয়ে রাখি, আমাদের বর্ডার সিকিউরিটিটা একটু ভালো হবে, যাতে ওই বাংলাদেশিরা কেউ বা জঙ্গিরা কেউ আমাদের দেশে না ঢুকতে পারে। সেই কারণেই বাংলাদেশে সীমান্তে ওই BSF কাঁটাতারের বেড়া দিচ্ছিল। সেখানে বাংলাদেশের bjb মানে তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা এসে আমাদের দেশের BSF যারা ওখানে ছিল তাদেরকে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমাদের BSF-রা তখন ম্যাপ দেখায়, আমাদের দেশের ম্যাপ তাদের দেখানো হয়। দেখানোর পরও তারা মানতে নারাজ। কেন, আপনারা কি ম্যাপ বোঝেন না? ম্যাপ সম্পর্কে আপনাদের কি কোনো কিছু ধারণা নেই? ম্যাপ যেখানে বলছে এই জমিটা ইন্ডিয়ার বা এই জমিটা বাংলাদেশের, সেই অনুযায়ী আপনারা চলুন। কেন এত পাকামো আপনাদের? কিসের কিসের এত পাকামো আপনাদের? ওই যারা সরকার পক্ষ আছে বা জনগণ বলছে যুদ্ধ যুদ্ধ, তাই আপনারা কি উস্কানিমূলক বক্তব্য এবং সাহস পেয়ে BSF কে বাধা দেওয়া? না, আপনাদের উদ্দেশ্য কি ছিল? যে উদ্দেশ্য এটা ছিল কি যে খোলা রয়েছে, আমরা ওই দেশে ঢুকতে পারতাম, আমাদের জঙ্গিদের ঢুকাতে পারতাম, এই দেশ থেকে পাচার করতে পারতাম, আনতে পারতাম, দুই নম্বরে কাজ কাম করতে পারতাম। এটাই কি বাধা দেওয়ার কারণ নাকি অন্য কিছু কারণ? দর্শক জানি না।
কিন্তু সেখানে BSF কি করে, বাংলাদেশের যারা ওই আশপাশের লোকজন ছিলেন পাবলিক, সেই পাবলিকদেরকে নিয়ে এসে বিজেপির সঙ্গে, আমাদের BSF এর সঙ্গে লড়ার চেষ্টা করে। কিন্তু এই ঘটনা দেখার পরে আমাদের যারা ওই এলাকার ওই সুখদেবপুরের যারা জনগণ ছিল তারা এটা দেখতে পায়। তারা দেখতে পেয়ে এসে লাঠি সোটা নিয়ে এসে এই বাংলাদেশি bjb এবং যারা ওই বাংলাদেশে এসেছিলেন তাদেরকে সুট কাটায় এবং সেখানে স্লোগান দেওয়া হয় ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম ধ্বনি সেখানে দেওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত বাংলাদেশিরা এবং ওই বাংলাদেশের বর্ডার ফোর্স সেখান থেকে সরে যায় এবং শেষ পর্যন্ত সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়েছে, কাজ চলছে এবং সম্পূর্ণ হতে যাচ্ছে যতটা খবর। এখন প্রশ্ন আমার, কেন এত লাফানি বাংলাদেশের? বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছেন তারা কি ম্যাপটা বোঝেন না, নাকি অশিক্ষিতর মতন যারা ওই মাথা মোটা লোক আছে বাংলাদেশের অশিক্ষিত মূর্খ, তারা ওই যুদ্ধ যুদ্ধ লাফাচ্ছে আর আপনারা উস্কানি বা সাহস পেয়ে উৎসাহিত হয়ে BSF এর সঙ্গে লড়তে এসছেন, ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসছেন? তাহলে আমাদের জায়গায় আমাদের BSF রা পাঁচিল দিচ্ছে, কাঁটাতারের বেড়া দিচ্ছে, যাই হোক আমরা যা কিছু করি, আপনাদের সমস্যা কি? ওই উস্কানি না, সাহস পেয়েছেন, আশ্বাস পেয়েছেন যে যুদ্ধ যুদ্ধ, ইউনূস একটা টাইল যুদ্ধ ই করেছিল সেদিন, বলেছিল আমাদের প্রস্তুতি থাকতে হবে, কখন যুদ্ধ লেগে যায়, যে কোনো মুহূর্তে আমাদের লড়তে হবে, আমাদের জয়ী হতে হবে, সেখানে বলা যাবে না শীত বর্ষা এসব বলা যাবে না, যুদ্ধে লড়তে হবে। তাই কি উৎসাহিত হয়ে লাফাচ্ছেন? ভুল করছেন, ভুল করছেন। কত মিনিট থাকতে পারবেন টেকে এই ভারতবর্ষের সঙ্গে? আমি বলবো এই যে যারা পাকামো করছে না, তাদেরকে BSF কে বলবো আমি গুলি চালিয়ে দেওয়া উচিত এদের উপরে, কারণ এরা এতটাই নির্লজ্জ, এদেরকে গুলি চালিয়ে দেওয়া উচিত ওইখানে। কারণ আমাদের দেশে আমরা পাঁচিল দিচ্ছি, তোমাদের সমস্যা কি, তোমরা কেন বাধা দিতে আসবে আমাদেরকে? কিন্তু ওখানে যদি বাধা দেওয়ার মতো কোনো লোক থাকতো সেখানে গুলি চালিয়ে দেওয়া উচিত ছিল BSF এর। মরতো মরতো, যতজন মরতো মরতো, যা হতো হতো, গুলি চালিয়ে দেওয়া উচিত তাদেরকে। আমি কুর্নিশ জানাই যারা এই গ্রামবাসীরা ছিলেন BSF এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করছেন, এবং আমাদের মুখ্যমন্ত্রী তো জমি দিতে নারাজ, জমি দিতে চায় না, এবং সেখানে সেই মুহূর্তেও বা সেই পরিস্থিতিতেও যদি BSF মনে করেছে যে এখানে আমরা দিতে পারবো, যেখানে মনে করেছে সেখানে দিচ্ছে, কিন্তু সেখানেও তোমরা বাধা দিবা আর তোমাদেরকে ছেড়ে দেবে, তোমাদেরকে গুলি করে দেবে, এরকম করে দেওয়া উচিত। আমি কুর্নিশ জানাই BSF এবং যারা এই BSF এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছেন এবং লাঠি বাঁশ এসব নিয়ে তারা করেছেন, তাদের ভয়ে হয়তো বাংলাদেশিরা bjb তারা পিছু হটেছে।
আমি বলতে চাই আমাদের মুখ্যমন্ত্রীকে যে আপনি জমিটা দিন, জমিটা দিন, বাংলাদেশ থেকে জঙ্গিরা ঢুকছে, আর আপনার এইরকম জঙ্গি ভাইরা ঢুকে এই বাংলায় এসে আপনার ভোটে ফয়দা লোটার চেষ্টা করছেন আপনি ঢুকিয়ে দিয়ে, আর বলছেন BSF এর দোষ, BSF এর দোষ। অমিত শাহ কি করছে, মোদি কি করছে, কেন্দ্রীয় বাহিনীর দোষ, বর্ডার সিকিউরিটি মদত দিয়ে এদেরকে ঢোকাচ্ছে। আপনি জমিটা দিন আগে, তারপরে বড় বড় ফুটানি মারবেন। বেশ করেছে BSF যেটা করেছে না, BSF কে কুর্নিশ জানাই। BSF এর নামে আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী নানান রকম মন্তব্য করেন, অশ্লীল কথাবার্তা বলেন, BSF নাকি রেপ করে, ধর্ষণ করে বর্ডারে, এসব কথাবার্তা তাদের শুনতে হয়। ঠিক করেছে, এই পাঁচিল দেওয়ার বাধা দিতে আসলে তাদেরকে BSF কে বলবো গুলি চালিয়ে দিন, গুলি চালিয়ে দিন তাদের উপরে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুকে দেখে থাকে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।